শ্রদ্ধা এবং সমবেদনা জানাই আমার দেশের বীর সন্তান ঝন্টু আলীকে, যিনি দেশের জন্য, ভারত মাতার জন্য, দেশের শান্তি রক্ষার জন্য, দেশকে সুরক্ষিত রাখার জন্য আমার বাংলার সন্তান, আমার বাংলার বীর জওয়ান ভারতীয় সেনা ঝন্টু আলী শেখ, তাকে সমবেদনা জানাই, তার পরিবারকে সমবেদনা জানায়। সেই সাথে সাথে ধিক্কার জানায় সেই সমস্ত কুলাঙ্গার যারা দেশের শান্তি চায় না, দেশকে উত্তপ্ত করে রাখতে চায় এবং এটি ধর্মযুদ্ধ চালিয়ে দিতে চায়। ধর্মযুদ্ধের নামে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই তাদেরকে দাঙ্গা লাগিয়ে দিয়ে মজা লুটতে চায়। সেই শুভেন্দু অধিকারীর মতো কুলঙ্গারের বাচ্চা, সেই শুভেন্দু অধিকারীর মতো ধাপ্পাবাজ, চিটিংবাজ, চোর চাপটা দল বদলো, যার নীতির কোনো ঠিক নেই, সেই সমস্ত ব্যক্তিদের ধিক্কার জানায়। না আমার দেশের জওয়ানদের প্রতিশোধ নেওয়ার জন্য কারো পতাকা পোড়ানোর দরকার নাই। আমার দেশ শক্তিশালী একটি ভারত, সারা বিশ্বের একটি শক্তিশালী দেশ ভারত। সেই ভারতের সামরিক বাহিনী, সেই ভারতের সেনা, সেই ভারতের জওয়ান, তারা যথেষ্ট পরিমাণ রয়েছে বিদেশকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। তাই তারা যাদের দ্বারা পরিচালিত হয় সেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, বিদেশ মন্ত্রী রাজনাথ সিং সহ সকলের কাছে আবেদন যে আপনারা জাতিকে আর নাটক দেখাবেন না, জাতিকে আর শুটিং দেখাবেন না। আপনারা দেশের স্বার্থে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। এবং আপনাদের যারা আমচা চামচা এ রাজ্যে নাটকবাজি করছে এবং হিন্দু মুসলমান করছে এটা নিয়ে, তাদেরকে সতর্ক করুন। নচেত পশ্চিমবাংলাবাসী দুর্বল নয়, তাদেরকে পাকিস্তানের সহ সাথে সাথে তাদেরও জবাব দিতে এই বাংলাবাসী বাংলাবাসী ছাড়বে না। বাংলার মানুষ নরম নয়। তাই আপনারা চিটিংবাজি না করে, আপনারা ধোঁকাবাজি না করে, পশ্চিমবাংলায় বিষ হিন্দু মুসলিম না ছড়িয়ে আপনারা শান্তির বার্তা দিন এবং দেশের পক্ষ থেকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন বিদেশকে জবাব দেওয়ার জন্য।
আপনারা হিন্দু মুসলমান করছেন, লজ্জা লাগে না? আদিল কে? আদিল হিন্দু? আদিল দেশের জন্য প্রাণ দিয়েছে। তার দোষ ছিল জঙ্গিরা যখন গুলি চালাচ্ছিল তাদের কাছে কাছ থেকে একে ফোরটি সেভেন কেড়ে নিয়েছিল, তাই আদিলকে তারা মেরে দিয়েছে। আদিল হিন্দু? আদিলের নাম করছেন না কেন? লজ্জা লাগছে মুখে নিতে কেন? আপনি চাইছেন হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। না, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করবেন না। মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। হিন্দু তার নয়ন নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। এই বাংলা কবিতার ছন্দে আমরা এই নীতিতে বিশ্বাস করি। আপনার মতো চোরচাপটা চিটিংবাজের কথা বাংলার মানুষ নেয় না।